প্রথমে স্বাগতম জানাচ্ছি Acquire School থেকে। আজকের যে বিষয়টি নিয়ে এসেছি সেটা হচ্ছে বাংলা গ্রামার, যে এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার জন্য। এছাড়া যারা SSC পরীক্ষা অথবা যে কোনো জবের জন্য পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হচ্ছে ভাষা কি? ভাষা হচ্ছে ভাব প্রকাশের মাধ্যম। বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হচ্ছে প্রাকৃত ভাষা থেকে উৎপত্তি হয়েছে। অন্তঃপুর শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে নারীদের বসবাস স্থল। তুমি কোন পুরুষ নির্দিষ্ট করে? তুমি কোন পুরুষ নির্দেশ করে? উত্তর হচ্ছে দ্বিতীয় পুরুষ। বাংলা ভাষায় কয়টি কারক রয়েছে? উত্তর হচ্ছে 6টি কারক রয়েছে। ঢাকের ঢাকনি বাগধারাটির অর্থ কী? উত্তর হচ্ছে গোপন রাখা। খাওয়া শব্দটি কোন পদ? খাওয়া শব্দটি কোন পদ? উত্তর হচ্ছে ক্রিয়া। মানবজাতি শব্দটি কোন ধরনের শব্দ? মানবজাতি শব্দটি কোন ধরনের শব্দ? উত্তর হচ্ছে জাতিবাচক। অভিশাপ এর শুদ্ধ বানান কোনটি? উত্তর হচ্ছে অ ভয়রস্যি শয় আকার আর প। যদি পড়ো তবে পাশ করবে বাক্যটি কোন ধরনের? যদি পড়ো তবে পাশ করবে বাক্যটি কোন ধরনের? উত্তর হচ্ছে মিশ্র। নিত্য শব্দের বিপরীত শব্দ কি? উত্তর হচ্ছে সাময়িক।
আপনি শব্দটি কোন পুরুষ নির্দেশ করে? আপনি শব্দটি কোন পুরুষ নির্দেশ করে? উত্তর হচ্ছে সম্মানসূচক দ্বিতীয়া পুরুষ। জল খেতে এসেছি, এখানে জল কোন কারকে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে কর্ম। জল শব্দটি কোন লিঙ্গের? উত্তর হচ্ছে ক্লীবলিঙ্গ। জীবন শব্দের বিপরীত শব্দ কি? উত্তর হচ্ছে মৃত্যু। পড়িতেছি কোন কালের ক্রিয়া? পড়িতেছি কোন কালের ক্রিয়া? উত্তর হচ্ছে বর্তমান কালের ক্রিয়া। যদি কি ধরনের অব্যয়? যদি কি ধরনের অব্যয়? উত্তর হচ্ছে শর্তসূচক। স্বপ্ন শব্দটি কোন লিঙ্গের? উত্তর হচ্ছে ক্লীবলিঙ্গ। তরঙ্গ শব্দটি কোন প্রকৃতির? উত্তর হচ্ছে তৎসম। পড়ছি এই ক্রিয়াটি কোন কালের? উত্তর হচ্ছে বর্তমান কালের। তুমি খেলছো বাক্যটিতে ক্রিয়াপদ কোনটি? উত্তর হচ্ছে খেলছো। আশা শব্দটি কোন বাচক শব্দ? উত্তর হচ্ছে বিমূর্ত। কিন্তু কোন ধরনের অব্যয়? উত্তর হচ্ছে দ্বন্দ্ববাচক অব্যয়। তোমরা কোন সংখ্যা নির্দেশ করে? উত্তর হচ্ছে বহুবচন। ভবিষ্যৎ শব্দের বিপরীত শব্দ কি? উত্তর হচ্ছে অতীত।
যে বইটি পড়ো, এখানে যে কোন ধরনের সর্বনাম? উত্তর হচ্ছে সম্পর্কবাচক। আমি গিয়েছিলাম বাক্যটি কোন কালের? উত্তর হচ্ছে অতীতকালের। তুমি কোন ব্যক্তি নির্দেশ করে? উত্তর হচ্ছে দ্বিতীয় ব্যক্তি। পাঠশালা শব্দটি কোন প্রকৃতির? উত্তর হচ্ছে তদ্ভব। চলো যাই বাক্যটি ধরন কি? উদ্দেশ্য হচ্ছে আদেশমূলক।